আজকে বাদুগর শাহী মসজিদের মধ্যে যদি চোখের পানি ফালাইয়া এই ইসরায়েলের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে, ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের পক্ষে আল্লাহর কাছে যদি দুই হাত তুলে দোয়া করি, আজকের বাদুগরের আশিকে রাসূলদের চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীদের ক্ষেপণাস্ত্র হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
একটি রাষ্ট্র ফিলিস্তিন, এই মানুষগুলোর সেহরি খাইতে পারে না, ইফতার করতে পারে না, তারা রক্তমাখা শরীর নিয়ে তারাবি নামাজ পড়তেছে, রক্তমাখা শরীর নিয়ে তাহাজ্জুদের নামাজ পড়তেছে। ওই দিন দেখলাম ছোট একটা বাচ্চা আসমানের দিকে তাকায় বলতেছে, আল্লাহ আমাদের দরখাস্ত করার কোনো জায়গা নাই তুমি ছাড়া, বিচার জমিনে কারোর কাছে দিব না, বিচার আপনার কাছে দিলাম। আচ্ছা আপনারা বলুন তো দেখি, এই হাহাকার আর এই রক্ত মাখা শরীরের অশ্রুসিক্ত নয়নের প্রার্থনা আল্লাহ পাক কবুল করতে পারে কি পারে না? ওই মজলুম নির্যাতিত রক্তমাখা শরীর নিয়ে যারা আল্লাহর কাছে দোয়া করে, তাদের সাথে আজকে আমরা আমিন বলবো। তাদের সাথে আজকে আমরা আমিন বলার জন্য এখানে আসছি, কারণ আমরা পাপী। তাদের মুখ অনেক পবিত্র, তারা ইসলামকে হৃদয়ে 100 লালন করে, তারা মুখে যা বলে হৃদয়ে তাই বলে। একটা মসজিদের জন্যে ওনারা বলছেন যে হ্যাঁ আল্লাহ, এই আকসা মসজিদ আপনার, খানায় কাবা যেভাবে আপনি রক্ষা করেছেন ঠিক এভাবে আপনি মসজিদ আকসাকে রক্ষা করুন।
আল্লাহ পাক কোরআনে বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু
ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন তোমরা নিরাশ হয়ো না, হতাশ হয়ো না,
বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হতে পারো। বাদুগরবাসী,
মুমিন আর বেঈমানের পরীক্ষা চলছে, ইমানদার আর বেঈমানের পরীক্ষা চলছে। ইমানদার রক্ত দেয় একমাত্র হকের জন্য, কথা বলেন ঠিক কিনা? তো এই জন্য আজকে আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, আমার বন্ধুগণ, সংক্ষেপে শুধু এতটুকু বলবো, ফিলিস্তিনের মুসলমানদের জন্য আজকে আমরা দোয়া করব। কিন্তু কেন দোয়া করব?
আমরা শুধুমাত্র চেষ্টা চালিয়ে যাব। আর আমি তো বিশ্বাস করি আমাদের টাকা পয়সা না থাকতে পারে, আমরা যদি তাহাজ্জুদ নামাজের টাইমে আজকে বাদুগর শাহী মসজিদের মধ্যে যদি চোখের পানি ফালাইয়া এই ইসরায়েলের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে, ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের পক্ষে আল্লাহর কাছে যদি দুই হাত তুলে দোয়া করি, আজকের বাদুগরের আশিকে রাসূলদের চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীদের ক্ষেপণাস্ত্র হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ।
মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক না? বাদগরবাসীর আওয়াজটা আজকে সারা বাংলাদেশ পৌঁছতে হবে। এই আওয়াজটা সারা বাংলাদেশ পৌঁছতে হবে। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার প্রাণের দাবি আল আকসা। দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। আর কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি, ঠিক কিনা? আর কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি, বদলা নিব এবার জালিমের দুর্গ করে সরকার। নারে তাকবীর, নারে রিসালাত, নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, নারে হায়দারি, নারে হায়দারি, বিশ্বের মুসলিম, নারে তাকবীর।
মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। আল্লাহু আকবার। আমরা সবাই আজকে এত ভাল লাগছে, মনে হচ্ছে ভাদুঘর শাহী মসজিদ একটা ঈদের মতো বয়ে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আজকে সেই অশ্রুসিক্ত নয়নে আজ আমরা দোয়া করব, সবাই দুরূদ শরীফ পড়েন। ইফতার সামনে নিয়ে দোয়া করায় অনেক ফজিলত আছে, সবাই দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা।